করের চাপে খরচ বাড়বে মানুষের। নতুন বাজেটে সাধারণ মানুষের ওপর করের বোঝা বাড়ছে। প্রতিদিনের জীবনযাপনে ব্যবহৃত হয় এরকম নানা পণ্য ও সেবার ওপর বাড়তি কর আসছে। মানুষের জীবনধারণ যখন ব্যয়বহুল হয়ে পড়ে, তখন স্বস্তি দেওয়ার জন্য সাধারণত করদাতাদের করমুক্ত আয়সীমা বাড়ানো হয়, কিন্তু এবার তাও বাড়ছে না। তবে অবৈধভাবে উপার্জিত অর্থকে বৈধ করার সুযোগ দেয়া হতে পারে বাজেটে। শুল্ক বাড়তে পারে মুঠোফোনের রিচার্জের ওপর। ফলে ফোনে কথা বলতে গিয়ে মানুষকে আগের চেয়ে বেশি অর্থ খরচ করতে হবে। পানি শোধন যন্ত্র, শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র বা এসি, ফ্রিজ সহ বিভিন্ন ধরনের গৃহস্থালির সামগ্রীর ওপর শুল্ক কর বাড়তে পারে। এতে খরচ বাড়বে মধ্যবিত্তের। ব্যাংকে গচ্ছিত টাকার ওপর আবগারি শুল্কও বাড়ছে। বাড়তে পারে এলইডি বাতির দাম। জাতীয় রাজস্ব বোর্ড সূত্রে জানা গেছে, আগামী অর্থবছরের বাজেটে কর ছাড় খুঁজে পাওয়াই মুশকিল হবে। কারণ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের রাজস্ব আদায়ের শর্ত পূরণ করতে গিয়ে কিছু কিছু খাতে বিদ্যমান কর অব্যাহতি তুলে নেওয়া হবে। এ বিষয়ে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠানের পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা এম মাশরুর রিয়াজ বলেন, আড়াই বছর ধরে আমরা উচ্চ মূল্যস্ফীতির সময় পার করছি। এর ফলে জীবনযাত্রার খরচ অনেক বেড়েছে। তাই এখন ঢালাওভাবে শুল্ক কর বাড়িয়ে দেয়া কাম্য নয়। এতে জীবনযাত্রার খরচ আরও বাড়বে। রাজস্ব আদায় বৃদ্ধির প্রয়োজন আছে, কিন্তু করের হার বাড়িয়ে কিংবা ঢালাওভাবে কর বাড়ানোর চিন্তা ভুল। এ বিষয়ে আপনার মতামত এবং পরামর্শ জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।